দর্শক, এই মুহূর্তে আছি আমি নওগাঁ নিয়ামতপুরে। আজকে আপনাদেরকে দেখাবো মাটির দোতলা বাড়ি। আজকে এই মাটির দোতলা বাড়ি কেমন হয়, এটার উপরে কেমন রুমগুলো হয়, সবকিছু কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখানে বিশাল কিন্তু মাটির দোতলা বাড়ি, চারিদিক দিয়ে। ভাই, এই বাড়ি কি আপনার?
হ্যাঁ, এটা আসলে আমার না, সবার বাড়ি, কিন্তু ফ্যামিলি, আমাদের যৌথ ফ্যামিলি তো সবাই মিলে একসাথে থাকি।
এখানে মানে ফ্যামিলি সবার আর কি। আচ্ছা আচ্ছা, এখানে কতগুলো রুম আছে?
এখানে রুম আছে আপনার ১, ২, ৩, ১০টা রুম আছে।
10টা? 10টা রুম আছে। আমাদের ভিতর থেকে সিগন্যাল দিল আর কি।
হ্যাঁ, মানে জি।
তো আপনাদেরকে দেখাবো এই রুমগুলো কেমন হয়, মাটির দোতলা সিঁড়িগুলো কি দিয়ে, মাটি দিয়ে তৈরি হয় না কিভাবে তৈরি হয়, সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। চলেন ভাই যাই।
হ্যাঁ, জি আসেন।
এটা দেখতে পাচ্ছি, এটা কি ভাই?
এটা হলো আমাদের কলপার বলে আমাদের ভাষায়।
কলপার বলে না?
এখানে ডাইরেক্ট মোটরে পানি আসে, এখান থেকে আমরা পানি খাওয়ার জন্য সংগ্রহ করি, রান্না বান্না এইসব কাজে সংগ্রহ করি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমরা বাড়ির ভিতরে যাই।
আর হ্যাঁ, বাড়ির ভিতরে আসলে রান্নাঘরটা আমাদের এই পিছনেই।
দোতলা বাড়ি কেমন হয় দেখাবো। পিছনে।
এই যে এটা হলো রান্নাঘর।
আচ্ছা
ইনি আমার আম্মা।
আচ্ছা, সালাম আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এটা কিচেন রুম নাকি?
জি জি, এটা কিচেন রুম।
আচ্ছা, মাটির বাড়ির কিচেন রুমটা কেমন হয় আপনাদেরকে দেখাবো।
এখন
দেখেন এখানে রান্না করে, আর এগুলো এই যে ভিতরে এখন আমরা ঢুকবো, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রবেশ গেট। ভাইয়ের নামটা কি আমার জানা হলো না, আগে ভাই পরিচয় হয়েছে আর কি, সাব্বির হোসেন ভাই নাকি?
আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন। আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, ভাইয়ের পড়াশোনা?
আমি পড়াশোনা চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক থেকে ডিপ্লোমা শেষ করেছি, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আমি।
হ্যাঁ, ডিপ্লোমা শেষ করেছেন। আচ্ছা দর্শক, এই যে এই পাশে আপনাদেরকে দেখাবো, এটাই হচ্ছে মাটির দোতলা বাড়ি। দাদা একটু ওয়েবসাইটে যান, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে নওগাঁ নিয়ামতপুর। তো নওগাঁর মানুষেরা কিন্তু এখনের ঐতিহ্য ধরে রাখছে মাটির দোতলা বাড়ি রাখি। তো বিশাল, ঘুরে একটু দেখান। একটা বিষয় আপনাদের দেখাই, এ দেখেন, এটা কিন্তু মাটির সিঁড়ি, এটা কিন্তু রড সিমেন্ট বা কোনো কিছু না, একবারে মাটির বাড়ি, দোতলা বাড়ি, আবার মাটির সিঁড়ি। আমরা কিন্তু উঠবো, আপনি আগে যান।
হ্যাঁ,
এই যে আমরা কিন্তু এখন হেঁটে যাচ্ছি পুরো কিন্তু মাটির সিঁড়ি দিয়ে, মাটির সিঁড়ি দিয়ে হেঁটে এখন দোতলাতে উঠছি। এই যে এটা আপনার রুম, এই যে দেখেন, এই যে চলে আসেন, সাবধানে আসেন।
এই যে এটা আমার রুম। জি আসেন।
রুমে লাইট আছে?
হ্যাঁ, লাইট আছে।
আচ্ছা, ভাই কিন্তু কোনোভাবে প্রস্তুত ছিল না, ডাইরেক্ট এই মুহূর্তে কিন্তু আমরা মাটির দোতলা বাড়ির উপরে অবস্থান করতেছি।
<chuckles>
এই যে দেখেন, এটা কিন্তু যে ফ্লোর আছে না, এটা কিন্তু রড সিমেন্ট না, আপনারা ভাবতে পারেন এটা আবার রড বা সিমেন্ট দিয়ে কোনো কিছু না, এটা হচ্ছে তীর এবং বাঁশ দিয়ে, তাল গাছের যে তীর থাকে, আমাদের তীর বলি, এটা দিয়ে কিন্তু এই ফ্লোর বা ছাদ এটা কিন্তু করা হয়েছে। আর এগুলো দোয়াল সবকিছু মাটির, কিন্তু দোতলা বাড়ি, জানালা টানালা সবকিছু মাটির। ভাই কিন্তু দেখেন পিসিও ব্যবহার করে সবকিছু। আর উপরে দেখান, উপরে যে এগুলো তাল গাছের তীর নাকি, আর এগুলো হচ্ছে বাঁশ, বাঁশ এভাবে কিন্তু এইটাই মাটির দোতলা বাড়ি।
জি, তাল গাছের তীর এগুলো। উপরেও আড্ডা দেওয়ার মতো একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে, হ্যাঁ উপরে আছে।
উপরে করা যাবে আরেকটা, আরেকটা করা যাবে, মানে তিনতলা পর্যন্ত
অর্ধেক আসলে এখানে গেট অফ তো, ওই জন্য আমরা মনে হয় ভেতরে যেতে পারবো না।
আছে,
তবে এটা ই করলে একটু যদি।
গেট অফ করা আছে। হ্যাঁ, প্রায় 10টা রুম আছে, 10টা রুম আছে।
জি, 10টা রুম আছে।
এই বাড়ির বয়স কতদিন হচ্ছে?
এটা বাড়ির বয়স 2017-তে আমরা এটা বাড়ি নির্মাণ করি।
বেশি দিন না তো, আপডেট তো
না, হ্যাঁ, আপডেটই। এটা এখনো 100 বছরের কিছু হবে না। এই যে এগুলা যেগুলো দেখতেছেন এগুলো আবার নতুন ভাবে মেরামত করা লাগবে, টিন চেঞ্জ করলে আবার বাড়ি নতুন হয়ে যাবে।
100 বছরে কিছু হবে না। আচ্ছা, আবার আগের মতো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা টিকবে 100 বছরের মতো।
এটা কত 100 বছরের মতন টিকসই হয়? আচ্ছা, আপনাদের ভয় লাগে না নিচে ভেঙে যাবে বা এরকম কিছু?
<chuckles> না না না, এগুলা 100 মণ 150 মণ।
100 মণ ধান থাকলে সমস্যা নাই, তাই না? তাহলে তো মনে হচ্ছে ইটের চাইতে মাটির বাড়ি তো বেশি শক্তিশালী, অনেক শক্তিশালী, ভাঙ্গাও যায় না।
হ্যাঁ, আর এগুলা ভাঙাও যায় না সহজে। আর এই যে দেওয়ালগুলো দেখছেন অনেকটা পুরুত্ব, এই যে দেখেন এতখানি পুরুত্ব একটা দেওয়ালের।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা গুরুত্ব। আচ্ছা, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে আমাদের দেখালেন।
হ্যাঁ ভাইয়া। জি ভাইয়া।
আর যারা মাটির দোতলা বাড়ি দেখেননি দেশ এবং দেশের বাইরে, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কারা কারা দেখেছেন তারাও কমেন্টে জানাবেন।